আপনি কি জানেন কিভাবে আমেরিকা সৃষ্টি হয়েছিল? কেই বা আমেরিকাকে সৃষ্টি করেছিল? আজকের ভিডিওতে থাকবে আমেরিকার ইতিহাস। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। চলুন তাহলে দেরি না করে শুরু করা যাক। মশলার গন্ধ যেন দূর থেকেই বলে দেয় পাশের বাড়িতে কী রান্না হচ্ছে। তবে মশলার গন্ধ কি এতটাই তীব্র হতে পারে যেটি পৌঁছে যাবে ভারতবর্ষ থেকে সুদূর ইউরোপে? না, বাস্তবে তো এমনটা সম্ভব নয়। তবে হ্যাঁ, মশলার নাম আর সুখ্যাতি তো নিশ্চয় পৌঁছে যেতে পারে। আর ঠিক এমনটাই হয়েছিল আজ থেকে প্রায় কয়েকশো বছর আগে। ভারতীয় মশলার সুখ্যাতি ছড়িয়ে গিয়েছিল সুদূর ইউরোপ পর্যন্ত। আর এই মশলাকে আয়ত্ত করার উদ্দেশ্যেই ইউরোপীয়রা চিরকাল ভারত ও এশিয়ার দক্ষিণ পূর্ব দ্বীপপুঞ্জগুলোতে পাড়ি দেওয়ার চেষ্টা চালিয়ে গিয়েছে। আজ আমরা জানব কিভাবে ভারতের মশলা আমদানির উদ্দেশ্যে বের হয়ে Christopher Columbus আবিষ্কার করে ফেলেছিলেন আজকের আমেরিকা, যা সত্যিই অবাক করার মতন। নানান রকম সুগন্ধি মশলার ভাণ্ডার ছিল ভারত ও ইন্দোনেশিয়ার মতো দক্ষিণ পূর্ব এশিয়ার দেশে। এগুলোকে একত্রে ইউরোপীয়রা ইস্ট ইন্ডিয়া বলে অভিহিত করত। তবে প্রথম দিকে মশলার ওপর আরবীয় ব্যবসায়ীদের একচেটিয়া আধিপত্য ছিল। আরবীয়রা সাধারণত পারস্য উপসাগর হয়ে ভারতে এসে মশলা নিয়ে যেত নিজেদের দেশে এবং সেখান থেকেই রপ্তানি করত ইউরোপের বিভিন্ন দেশে। বিভিন্ন দেশ ও বিভিন্ন ব্যবসায়ীর মাধ্যমে পৌঁছানোর কারণে ইউরোপকে এই মশলা কিনতে হতো বেশ চড়া দামে। তাই ইউরোপীয় ব্যবসায়ীদের এই ইস্ট ইন্ডিয়াসের দেশগুলোর সাথে বাণিজ্য করার এক অদম্য ইচ্ছা তো ছিলই। তবে সেখানে সোজা পথে পৌঁছানোর রাস্তায় ছিল বাধা। ইউরোপ থেকে সরাসরি ভারতে আসার কোনো জলপথ তখনও পর্যন্ত তাদের জানা ছিল না। ধীরে ধীরে ইউরোপীয়রা পুরাতন গ্রিক ও রোমান গ্রন্থগুলো ঘাঁটতে ঘাঁটতে তখনকার স্বর্ণখনি তথা ভারতবর্ষ সম্পর্কে আরও বিস্তৃতভাবে জানতে লাগলো। আর এই স্বর্ণখনি ভারতবর্ষের ধনসম্পদ ও মূল্যবান মশলাকে হস্তগত করার জন্য এক আকাঙ্ক্ষা তাদের মনে জেগে উঠল। সম্ভবত তখনকার অন্যান্য ব্যবসায়ী ও নাবিকদের মতো ক্রিস্টোফার কলম্বাসের মনেও জেগে উঠেছিল ইস্ট ইন্ডিয়াসে কোনোভাবে পৌঁছে সেখানে এক প্রকার ব্যবসায়িক সম্পর্ক স্থাপন করা। চাঁদ ও সূর্যের মতো পৃথিবীর আকৃতিও যে গোল, সেই ধারণা ততদিনে প্রতিষ্ঠিত হয়ে গিয়েছিল। তাই কলম্বাস ভাবলেন, ইউরোপ থেকে পূর্বের রাস্তা হয়ে যেমন ইস্ট ইন্ডিয়াসে পৌঁছানো যায়, তেমনই পশ্চিমের সমুদ্র পাড়ি দিলেও সেখানে পৌঁছানো যাবে। তবে বাস্তবে পৃথিবীর পরিধি যে এতটা বিশাল, সেটা হয়তো কলম্বাস বুঝে উঠতে পারেনি। তার গণনা অনুযায়ী পশ্চিমে পাড়ি দিলে খুব কম দূরত্ব অতিক্রম করেই ভারতবর্ষে পৌঁছানো যাবে। তাই তিনি তার এই পরিকল্পনা নিয়ে অর্থ জোগাড়ের আশায় গেলেন পর্তুগালের রাজা দ্বিতীয় জনের কাছে। কিন্তু রাজা তার প্রস্তাব প্রত্যাখ্যান করলেন। 1442 সালটা ক্যাথলিকদের জন্য অত্যন্ত শুভ।
গ্রানাডা বিজয়ের আনন্দে তখন মাতোয়ারা তারা স্পেনে। এই শুভক্ষণকে কাজে লাগিয়ে ক্যাথলিক নাবিক কলম্বাস দেখা করতে চাইলেন রানী ইসাবেলের সাথে। রানীর সাথে কয়েক বছর আগেও তিনি দেখা করেছিলেন, কিন্তু সেবার তিনি রানীকে রাজি করাতে পারেননি। তবে এখনকার কথা তো আলাদা, বিজয় উল্লাসে এখন রানী মহাখুশি। এখন তো রানী রাজি হবেন। তাই হলো, কলম্বাসের প্রস্তাবে রানী ইসাবেলা রাজি হয়ে গেলেন। কলম্বাস তাকে আশা দিলেন, পশ্চিমের নতুন গতিপথ দিয়ে ভারত পৌঁছাতে পারলে প্রচুর ধন সম্পদ পৌঁছে যাবে রানীর কাছে। পশ্চিমের এই পথ হবে পূর্বের চাইতেও সহজতর। রানী এ যাত্রায় সম্মতি দেন এবং কলম্বাসের যাত্রাপথের খরচ বহন করেন। 1492 সালের আগস্ট মাসে তিনটি জাহাজ ও প্রায় 90 জন নাবিক নিয়ে শুরু হলো তাদের ভারতবর্ষে পৌঁছানোর নতুন পথের সন্ধানে সমুদ্রযাত্রা। আটলান্টিকের অসীম জলরাশি তাদের স্বাগত জানালো, কিন্তু যাত্রাপথের প্রতিকূলতা নাবিকদের সম্পূর্ণ হতাশ করে দেয়। চারিদিকে শুধু জল আর জল, কোথাও স্থলভাগের চিহ্ন পর্যন্ত নেই। যাত্রার 2 মাস পর অক্টোবর মাসে সমুদ্রে ঘুরে ঘুরেও কোনো ডাঙা না দেখতে পাওয়ায় নাবিকরা বিদ্রোহ করে বসল। কলম্বাস নাবিকদের কথা দিলেন দু একদিনের মধ্যে ডাঙা না দেখা গেলে তিনি ফিরে যাবেন। কিন্তু পরের দিনই গাছের ডাল ভেসে আসতে দেখে তাদের হতাশ মনে আশা জেগে উঠল। বুঝতে পারল ডাঙা খুব কাছে কোথাও রয়েছে। সবাই অধীর আগ্রহে আছে ডাঙা দেখার অপেক্ষায়। 12ই অক্টোবর 1492 কলম্বাস তার দলবল নিয়ে অবতরণ করলো একটি দ্বীপে। তিনি দ্বীপটির নাম দেন সান সালভাদর, যেটি আসলে আজকের বাহামা দ্বীপপুঞ্জের একটি। কলম্বাস ভাবলেন তিনি হয়তো ভারতের কোথাও অবতরণ করেছেন, কিন্তু এই ভারতীয়দের গায়ের রং যেন আলাদা লাল বর্ণের। তাই তিনি এদেরকে ডাকলেন রেড ইন্ডিয়ান্স। আমেরিকানরা এইভাবেই রেড ইন্ডিয়ান্স নামটি পেল। দ্বীপের অধিবাসীরা নাবিকদের বেশ সম্মান জানালো। কলম্বাস তার ডায়েরিতে লিখেছিলেন, দ্বীপের অধিবাসীদের কোনো ধর্ম নেই বলে মনে হচ্ছে, তাই তাদের খুব সহজেই খ্রিস্টান করে নেওয়া যাবে। কলম্বাস তখন তার দলবল সেখানকার বিভিন্ন দ্রব্যাদিও রেড ইন্ডিয়ান্সদের নিয়ে স্পেনে পৌঁছালেন। তখন রাজা ফার্দিনান্দো ও রানী ইজাবেলা তাদের আনন্দচিত্রে বরণ করলেন। এইভাবে ইউরোপের সাথে পশ্চিমের আরেকটি মহাদেশ আমেরিকার যোগসূত্র স্থাপিত হলো। ইস্ট ইন্ডিয়াস আবিষ্কার করতে গিয়ে ওয়েস্ট ইন্ডিয়াস আবিষ্কার করে ফেললেন Christopher Columbus. এইভাবে শুরু হলো আমেরিকার নতুন এক অধ্যায়। আশা করি আজকের ভিডিওটি আপনাদের অনেক ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, সাথে লাইক, শেয়ার, কমেন্ট করতে একদম ভুলবেন না। সকলকে অনেক অনেক ধন্যবাদ।